আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমে জানাবো আলহামদুলিল্লাহ, এবার রাশিয়ার মিসাইল হামলায় যুক্তরাষ্ট্রের তৈরি এফ সিক্সটিন যুদ্ধ বিমান ধ্বংস হয়ে গেছে। রাশিয়ার এক একটি হামলায় পশ্চিমাদের বিভিন্ন অত্যাধুনিক গুরুত্বপূর্ণ সমরাস্ত্র ধ্বংস হয়ে যাচ্ছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো আলহামদুলিল্লাহ, এবার ফিলিস্তিনি যোদ্ধাদের হামলায় ইসরায়েলি সেনা সদস্য নিহত। গাজায় ফিলিস্তিনি যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষে ইসরায়েলি সেনা সদস্য নিহত হয়েছে। আজ উত্তর গাজার কাফর জাবালিয়া এলাকায় এই ঘটনা ঘটে। নিজের সেনা নিহতের বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এদিকে ষাট জন ফিলিস্তিনি যোদ্ধাদের গ্রেপ্তার করেছে ইসরায়েলের সেনারা। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা শিনবেত জানিয়েছে, তারা পশ্চিম তীরে ফিলিস্তিনি যোদ্ধাদের একটি বড় নেটওয়ার্ক ভেঙে দিয়েছে। এ পর্যন্ত ষাট জনের বেশি হামাস সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। এটি গত এক দশকে অঞ্চলে পরিচালিত সর্ববৃহৎ এবং জটিলতম নিরাপত্তা অভিযান বলে দাবি করেছে সংস্থাটি। খবর the Times of ইসরায়েলের। এবারে জানাবো যুদ্ধবিরতিতে ভরসা করতে পারছে না ইরান। সদ্য সমাপ্ত বারো দিনে যুদ্ধ শেষে ঘোষিত অস্ত্রবিরতির বাস্তবতা নিয়ে গভীর সংশয় প্রকাশ করেছে ইরান। তেহরানের মতে ইসরায়েল সত্যি অস্ত্রবিরতিতে প্রতিশ্রুতিবদ্ধ থাকবে কিনা তা নিয়ে তাদের গুরুতর সন্দেহ রয়েছে। আজ ইসরায়েল ইরানের বিভিন্ন অঞ্চলে ব্যাপক বিমান হামলা শুরু করলেও দ্বিপক্ষীয় সংঘাত চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। এই হামলায় ইরানের পরমাণু কর্মসূচির সঙ্গে সংশ্লিষ্ট শীর্ষ সামরিক কর্মকর্তা ও বিজ্ঞানীরা নিহত হয়। এবং সর্বশেষ জানাবো এনবিআর এর শাটডাউন কর্মসূচি প্রত্যাহার। টানা কমপ্লিট শাটডাউন ও মাস্ট টু এনবিআর কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছে এনবিআর এর কর্মকর্তা কর্মচারীরা। তারা ব্যবসায়ী নেতাদের সঙ্গে আলাপ আলোচনা করে বিষয়টি নিষ্পত্তি হবে এমন প্রতিশ্রুতি পেয়ে তারা তাদের আন্দোলন কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
রাশিয়ার হামলায় যুক্তরাষ্ট্রের তৈরি এফ সিক্সটিন যুদ্ধবিমান বিধ্বস্ত। রাশিয়ায় ব্যাপক মিসাইল এবং ড্রোন হামলার মধ্যে ইউক্রেনের একটি এফ সিক্সটিন যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে। একই সঙ্গে নিহত হয়েছে ওই বিমানের পাইলটও। চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে যুক্তরাষ্ট্রের তৈরি একটি অত্যাধুনিক এই যুদ্ধবিমান ভূপাতিত করেছে রাশিয়া বলে জানিয়েছে ইউক্রেন। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলোর দীর্ঘ আলোচনার পর এফ সিক্সটিন যুদ্ধবিমান হাতে পেয়েছিল ইউক্রেন। এই বিমানটি এতটাই গুরুত্বপূর্ণ, এর প্রতিটি ইউনিট ইউক্রেনের জন্য অমূল্য সম্পদ। এখন পর্যন্ত তিনটি এফ সিক্সটিন হারিয়েছে তারা। তবে ইউক্রেন সরকার কখনই স্পষ্টভাবে জানায়নি তাদের হাতে কতটি এফ সিক্সটিন রয়েছে। ইউক্রেন সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, গত রাতে সাতটি আকাশ হামলা প্রতিহত করার পর বিমানটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং নিয়ন্ত্রণ হারিয়ে ভূপাতিত হয়। এতে বিমানের pilot lieutenant colonel Maxim Ustymenko শহীদ হন। স্থানীয় গণমাধ্যম কিয়েভ ইন্ডিপেন্ডেন্ট জানিয়েছে, দক্ষিণে মাইকোলাইভ, দক্ষিণ পূর্বে জাপোরজিয়া এবং পশ্চিমের লভিভ শহরে একাধিক বিস্ফোরণ এবং হামলার শব্দ পাওয়া গেছে। এই ঘটনায় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বড় ধরনের হামলার কথা স্বীকার করলেও নিহত পাইলট সম্পর্কে কোনো তথ্য জানাননি। রাশিয়ার আগ্রাসনের আগে ইউক্রেন বিমান বাহিনী পুরো মিগ টোয়েন্টি নাইন এবং এসইউ টোয়েন্টি সেভেন এ ধরনের যুদ্ধ বিমান ব্যবহার করত, কিন্তু আধুনিক যুদ্ধক্ষেত্রে টিকে থাকতে পশ্চিমা মিত্রদের সহায়তায় অত্যাধুনিক এফ সিক্সটিন যুদ্ধবিমান হাতে পায় ইউক্রেন। ফিলিস্তিনি যোদ্ধাদের হামলায় ইসরায়েলি সেনা নিহত। গাজায় ফিলিস্তিনি যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষে এক ইহুদিবাদী ইসরায়েলি সেনা নিহত হয়েছে। আজ উত্তর গাজার কাফর জাবালিয়া এলাকায় এই ঘটনা ঘটে। নিহত সেনা বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। আইডিএফ জানায়, আজ উত্তর গাজায় লড়াইয়ে বিস্ফোরক ডিভাইসের আঘাতে এক সেনা সদস্য নিহত হয়েছে। নিহত সেনার নাম সার্জেন্ট ইসরায়েল নাতান রোজেনফেল্ড, তার বয়স বিশ বছর। নিহত আইডিএফ সেনা ছয়শো একতম কমব্যাট ইঞ্জিনিয়ারিং ব্যাটালিয়নে কর্মরত ছিলেন। দখলদার ইসরায়েলি বাহিনী প্রাথমিক তদন্ত অনুযায়ী কাফর জাবালি এলাকায় অভিযানের সময় একটি বিস্ফোরক ডিভাইসের আঘাতে তার মৃত্যু হয়েছে। এর আগে শুক্রবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানায় খবরে বলা হয়েছে, গাজা উপত্যকার বিভিন্ন অঞ্চলে ইসরায়েলি বাহিনীর সঙ্গে চলমান সংঘর্ষে তিন দিনে সাতাশ জুন পর্যন্ত অন্তত পনেরো জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। আজ উত্তরাঞ্চলে তোফা এলাকায় হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের একটি সাঁজোয়া যান লক্ষ্য করে বিস্ফোরক রকেট হামলা চালায়। এতে যানটির ভেতরে থাকা সতেরো জন সেনার মধ্যে সাতজনই নিহত হয়েছে, আহত হয়েছে বাকি দশ জন। খবর আইডিএফ।
ফিলিস্তিনি যোদ্ধাদের ষাট সদস্য গ্রেপ্তার। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মিশন শিনবেত জানিয়েছে, তারা পশ্চিম তীরে ফিলিস্তিনি যোদ্ধাদের একটি বড় নেটওয়ার্ক ভেঙে দিয়েছে এবং এ পর্যন্ত ষাট জনের বেশি হামাস সদস্যকে গ্রেপ্তার করেছে তারা। এটি গত এক দশকে এই অঞ্চলে পরিচালিত সর্ববৃহৎ এবং জটিলতম নিরাপত্তা অভিযান বলে দাবি করেছে সংস্থাটি। খবর the Times of ইসরায়েলের। রোববার উনতিরিশে জুন এক বিবৃতিতে শিনবেত জানিয়েছে, গত তিন মাস ধরে ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ ও পুলিশের সঙ্গে যৌথভাবে পরিচালিত অভিযানে হেবরনে হামাসের একটি বিস্তৃত সুগঠিত অবকাঠামো উন্মোচিত হয়েছে, যারা অদূর ভবিষ্যতে গুরুতর হামলার পরিকল্পনা করছিলেন। শিনবেত জানায়, অধিকাংশ গ্রেপ্তারকৃত হামাস সদস্যই আগে ইসরায়েলের কারাবন্দী ছিলেন। তারা পশ্চিম তীর অঞ্চলে নতুন সদস্য নিয়োগ, অস্ত্র সংগ্রহ, প্রশিক্ষণ এবং ইসরায়েলি লক্ষ্যবস্তুতে গুলি ও বোমা হামলার পরিকল্পনা করছিল। খবরে বলা হয়েছে, অভিযানে এ পর্যন্ত বাইশটি আগ্নেয়াস্ত্র, এগারোটি গ্রেনেড, বিপুল গোলাবারুদ এবং একটি গোপন অস্ত্রাগার উদ্ধার করা হয়েছে। অভিযান চলাকালীন পাওয়া তথ্যের ভিত্তিতে আরও কয়েকজন সন্দেহভাজনকে গ্রেপ্তার করা হয়েছে, যদিও তাদের পরিচয় প্রকাশ করা হয়নি। তদন্তে পাওয়া তথ্য অনুযায়ী নেটওয়ার্কের সদস্যরা দু হাজার তেইশ সালের নভেম্বরে জেরুজালেমের দক্ষিণ রুট ষাট চেকপোস্টে হামলা চালিয়ে ইসরায়েলি সেনা কর্পোরাল আব্রাহাম ফেতেনাকে হত্যা করে এই ঘটনায় ব্যবহৃত অস্ত্র সরবরাহ জড়িত ছিল এবং কয়েকজন অভিযুক্ত তাদেরকেই গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। এনবিআরের শাটডাউন কর্মসূচি প্রত্যাহার। টানা complete shutdown march to N B R কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। আজ রাজধানী তেজগাঁয়ে Bangladesh চেম্বার ইন্ডাস্ট্রি বিসিআই কার্যালয়ে ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক শেষে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেন ঐক্য পরিষদের মহাসচিব আয়কর গোয়েন্দা তদন্ত ইউনিটের অতিরিক্ত কর কমিশনার সোহেল সিদ্দিকা। আন্দোলন প্রত্যাহার হয় এনবিআরের সকল স্তরের কর্মকর্তা কর্মচারীদের স্ব স্ব কাজে যোগ দেওয়ার আহ্বান জানান তিনি। এদিকে আন্দোলন প্রত্যাহারের বিষয়ে ঐক্য পরিষদের পক্ষ থেকে বিবৃতিতে বলা হয়েছে, দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ী নেতৃত্ববৃন্দের অনুরোধের প্রেক্ষিতে দেশের আমদানি রপ্তানি এবং সাপ্লাই চেন সচল রাখার তথা অর্থনীতির বৃহত্তম স্বার্থে জনগণের স্বার্থ বিবেচনায় নিয়ে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ তাদের কমপ্লিট শাটডাউন এত দ্বারা প্রত্যাহার করছে। তবে একটি পূর্ণাঙ্গ টেকসই রাজস্ব ব্যবস্থা সংস্কারে আমাদের উদ্যোগ ও কার্যক্রম যথারীতি অব্যাহত থাকবে। এতে আরও বলা হয়েছে, অর্থ উপদেষ্টার সঙ্গে ব্যবসায়ী নেতৃত্ববৃন্দের আলোচনার পরিপ্রেক্ষিতে কিছু বিষয় ইতিবাচক প্রতিশ্রুতি পাওয়া গেছে। অন্যদিকে সরকার রাজস্ব ব্যবস্থা সংস্কারে যে পাঁচ সদস্য বিশিষ্ট উপদেষ্টা কমিটি গঠন করেছে তাকেও এনবিআর সংস্কার ঐক্য পরিষদ স্বাগত জানায়। এই কমিটির সঙ্গে সক্রিয়ভাবে কাজ করে টেকসই রাজস্ব সংস্কারের অবদান রাখতে পারব বলে আমরা মনে করি। উল্লেখ্য, এনবিআর চেয়ারম্যানের অপসারণের দাবিতে একুশে জুন থেকে টানা কর্মসূচি পালন করে আসছে ঐক্য পরিষদ। এর মধ্যে গত আটাশে জুন শনিবার থেকে টানা কমপ্লিট শাটডাউন ও মার্চ টু এনবিআর কর্মসূচি পালন করে আসছে পরিষদের নেতারা। কর্মসূচি পালনকালে আন্তর্জাতিক যাত্রী সেবা ব্যতীত সব ধরনের কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়। আন্দোলনের কারণে দেশের অর্থনীতিতে বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়ায় দেশের ব্যবসায়ীর পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়। অবশেষে ব্যবসায়ীদের পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করার পর তারা এনবিআর এর কর্মকর্তা কর্মচারীরা তাদের আন্দোলন প্রত্যাহার করে নিয়েছে।